খুব যত্ন করে আমের আচার বানানোর পরও কিছুদিন পরই আমের আচারটা নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নেন, কোনো প্রকার অতিরিক্ত তেল লাগবে না, রোদে দেওয়ার ঝামেলা নেই, দারুণ মজার আচারটি বানিয়ে ফেলতে পারবেন খুব ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়েই। এই ঝুরি মোরব্বার আচারটি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। এভাবে আচারটি বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বা সরিষার তেলে ডোবানো ছাড়াই। অসম্ভব মজার ঝুরি মোরব্বা আচার রেসিপিটি যদি আজকে আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন মূল রেসিপি দেখে নিই। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে সহজ রান্নার আরও একটি নতুন পর্ব শুরু করছি। আজকের পর্বে থাকছে ঝুরি আমের মোরব্বা আচার রেসিপি। এই আমের আচার বানানোতে অতিরিক্ত কোনো ঝামেলা নেই, ঝটপট তৈরি হয়ে যায় ঘরে থাকা উপকরণ দিয়েই। এখানে প্রথমে আমি হাফ কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। আমের সাইজগুলো একটু ছোট হলেও আমগুলো কিন্তু প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, আটিগুলো অনেক শক্ত। একটা আম সম্পূর্ণ আমি এভাবে পিলারের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। আচার ভালো রাখার কিছু কৌশল আছে, আমি ভিডিওর মধ্যে সেগুলো বলে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। একটা আম আমার খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া শেষ। সব আমগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি খুব ভালো করে, দেখতে পাচ্ছেন। এখন একটা গ্রেটার নিয়ে নিব। গ্রেটারের যে বড় পাশটা সে পাশ দিয়ে আমি আমগুলোকে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আপনারা চাইলে বটি অথবা চাকুর সাহায্যেও আমগুলোকে কুচি কুচি করে নিতে পারেন। গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিলে প্রত্যেকটা আমের স্লাইজ একই রকম হবে, এতে আচারটা অনেক বেশি ভালো হবে। এই আচার বানানোর ক্ষেত্রে আমের স্লাইসগুলো একটু মোটা মোটা রাখবো আমি, একদম মিহি করা যাবে না। দেখতে পাচ্ছেন কীরকম সাইজের হয়েছে আমের টুকরোগুলো। এরকমভাবেই কেটে নিতে হবে। সবগুলো আম আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এর থেকে যদি বেশি পাতলা করে কেটে নেন তাহলে আচারটা বানানোর সময় আমগুলো একদমই গলে যাবে। আমের আটিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমগুলো একদম শক্ত হয়ে গেছে। এই আমগুলো কিছুদিন রেখে দিলে কিন্তু পেকে যেত। এই রকম আমের আচার কিন্তু অনেক বেশি ভালো হয়। এখন আমের কুচিগুলোকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। যে প্যানে আমি আচারটা তৈরি করব সেই প্যানের মধ্যেই নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা কোনো বাটিতেও নিয়ে নিতে পারেন। সবগুলো কুচি আমি নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। আমটা যতটুকু হবে তার অর্ধেক পরিমাণে চিনি ব্যবহার করতে হবে, এতে করে আচারটা কিন্তু পারফেক্ট হবে। এখন খুব ভালো করে চিনি এবং আমগুলোকে একটু মিশিয়ে নেব কিছু সময়। কিছু সময় মিশিয়ে নেওয়ার পরে এটা পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি আলাদা করে রেখে দিব। এতে করে আম এবং চিনি থেকে অনেক পরিমাণে পানি বের হয়ে যাবে। পানিটা বের হয়ে গেলে, চিনিটা গলে গেলে তারপর আমরা আচারটা বানানোতে চলে যাব। আমার চ্যানেলে এরকম আরও অনেক আচারের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন চিনিটা গলে পানিগুলো ছাড়া শুরু হয়ে গেছে অনেকটাই। এই পর্যায়ে আমটাকে আমি ঢেকে একটা সাইডে রেখে দেব। এখন বানিয়ে নেব আচারে ব্যবহার করার জন্য একটা মশলা। প্রথমে একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি, প্যানটা হালকা গরম করে নিয়েছি। এখানে এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিব।
আর সাথে দিয়ে দিব দুটো শুকনো মরিচ। খুব ভালো করে এটা ভেজে নেব, খুব বেশি সময় ভাজা যাবে না, এক মিনিটের মতো এটা ভেজে নেব। তারপরে এটা আমি নামিয়ে ফেলবো চুলা থেকে। খুব বেশি ভাজলে এটার সুঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। আমের আচারে কিন্তু পাঁচফোড়ন ব্যবহার না করলে আমের আচারের যে আসল ফ্লেভার সেটা কিন্তু আসে না। এখন আচারটা বানিয়ে নিব। চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়ে এখন নাড়াচাড়া করে নিব। আলতো আলতো করে নাড়তে হবে, খুব জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু আমগুলো ভেঙে যাবে। এখানে অতিরিক্ত কোনো প্রকার কোনো পানি অ্যাড করা যাবে না। চিনির যে পানিটা বের হয়েছে এটা দিয়ে সম্পূর্ণ আচারটা আমরা তৈরি করে নেব। কিছু সময় পরে আমটা স্বচ্ছ হতে শুরু করবে। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লাল কাশ্মীরি মরিচ, হাফ চা চামচের একটু কম দিয়ে দিব লবণ, এক চা চামচ দিয়ে দিব যেই মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম আগে থেকেই সেটা। এখন খুব ভালো করে সব উপকরণগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাটাকে আমি একদম ব্লেন্ড করে নিই, আধা ভাঙা করে নিয়েছি। আপনারাও ঠিক এভাবেই করে নেবেন, এতে করে আচারের ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসবে। আর এই আচারে কিন্তু আমি লাল কাশ্মীরি মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, এতে করে আচারের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা নর্মাল মরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এভাবে আস্তে আস্তে করে আলতো আলতো করে নেড়ে নেড়ে এখন পানিগুলোকে শুকিয়ে ফেলতে হবে, যতক্ষণ পর্যন্ত আচারটা না একদম হয়ে যাচ্ছে। কোনোভাবেই কিন্তু জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে আচারগুলো ভেঙে যাবে। এই পর্যায়ে আচারটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম বিট লবণ। এখন আলতো আলতো করে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আপনারা সবসময় আচার সংরক্ষণ করার ক্ষেত্রে কাচের বয়মটা নির্বাচন করবেন এবং একটা চামচ ভিতরে রেখে দিবেন সবসময়ের জন্য, যেটা দিয়ে আপনারা আচারটা উঠাবেন। কখনোই আচারে হাত দেওয়া যাবে না অথবা পানি লাগানো কোনো কিছুই আচারে কিন্তু টাচ করা যাবে না, এতে করে আচারটা নষ্ট হয়ে যাবে। আচারটা এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ধনে এবং জিরে একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নেব আচারটা নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য। আচারটা কিন্তু প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আচারটা অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। আচারটা দেখে বুঝতেই পারছেন আচারটা অনেকটা হয়ে এসেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন দেখে নেব এখানে একতার তৈরি হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন এই যে একতারের মতো হয়েছে। এই পর্যায়ে আচারটা একদম রেডি হয়ে গেছে। একতারের বেশি করার কোনো প্রয়োজন নেই। এই আচারটা নামিয়ে ফেলার পরে কিন্তু আরও অনেকটাই শক্ত হয়ে যাবে। আপনারা যদি আচারটা নরম পছন্দ করেন তাহলে কিন্তু এটা ঢাকা দিয়ে রান্না করে নেবেন, আর যদি মনে করেন যে আচারটা যেন একটু ঝরঝরে টাইপের হয় তাহলে এভাবে রান্না করে নিলে আচারটা কিন্তু একটু ঝরঝরে হয়ে যাবে। একটু কাছ থেকে দেখিয়ে দিই আচারটা কতটা বেশি সুন্দরভাবে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আমের স্লাইজের মধ্যে মশলা চলে গেছে। এখন আচারটা পরিবেশন করে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি তিন ঘন্টার মতো আচারটাকে ঠান্ডা করে নিয়েছি। আচারটা যখন ঠান্ডা করে নেওয়া হবে আচারটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় লাগছে, কতটা মজার দেখে মনে হচ্ছে, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল।
যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা কখনো খাননি তারা আজকেই বাসায় বানিয়ে ফেলুন আম শেষ হয়ে যাওয়ার আগেই। তো বলুন, আজকের আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটির পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে প্রিয়জনদের সাথে আমার ভিডিওগুলো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আবারও সামনে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।